এই যে দেখতে পারেন, এটা পুরো বডিতে মেশিন কাজ করা, প্রিন্ট করা, সাথে সুন্দর কাজ, তিনটা কালারের ভিতর পেয়ে যাবেন এটা। এটার প্রাইস চোদ্দোশো পঞ্চাশ টাকা।
চোদ্দশো পঞ্চাশ।
ধানের শীষ, আমরা বলি যে এটা ধানের শীষ, hundred percent cotton fabrics plus sequence কাজ, কাজ কাপড়ের ভিতর একটা ডিজাইন আছে, জরি জরি ডিজাইন, সুন্দর ডিজাইন। এটা আপনি পেয়ে যাবেন মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়।
আচ্ছা
দেখতে পাচ্ছেন এখানে এটা তিনটা কালার পাবেন। এটা একটা মেরুন কালারের ভিতর পাবেন, একটা কালার পাবেন, ব্লু কালারের ভিতর একটা কালার পাবেন। এরকম আরো অনেক ডিজাইন আছে, যেমন আরেকটা ডিজাইন দেখাতে পারি আপনাকে।
ভাই, এটার দাম কেমন?
এটার দাম হচ্ছে সাতশো টাকা।
সাতশো টাকা শুধু হোলসেল।
সাতশো টাকা, জি হোলসেল, আমরা হোলসেল করি, এখানে কোনো খুচরা বিক্রি হয় না।
আচ্ছা সজীব ভাই, আসসালামু আলাইকুম।
এই যে আরেকটা পাঞ্জাবি। ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
আচ্ছা, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
ভাই এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। বলছি এই যে নতুন যে রোজা শুরু হবে, আবার ঈদ ঈদ আসবে, তো এর জন্য কি নতুন নতুন কালেকশন এসছে আপনার শপে?
জি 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 আমাদের দোকানে আপনি অনেক রকমের ঈদের নতুন কালেকশন পাবেন। আমাদের মিনিমাম মনে করেন যে সাড়ে চারশো বা সাড়ে তিনশো থেকে শুরু করে পনেরোশো টাকা পর্যন্ত সব প্রাইসের পাঞ্জাবি পাওয়া যাবে এখানে।
আচ্ছা, যদি আমাদেরকে একটু দেখাতেন।
আপনি চাচ্ছেন, আপনি আপনার কিছু স্যাম্পল দেখাই। দেখেন এই যে একটা পাঞ্জাবি, এটা কফাতা, এটার ভিতর তিনটা কালার আছে, খুবই সুন্দর ডিজাইন, সিকুয়েন্স কাজ করা। দেখতে পাচ্ছেন এখানে এটা তিনটা কালার পাবেন। এটা একটা মেরুন কালারের ভিতর পাবেন, একটা কালার পাবেন, ব্লু কালারের ভিতরে একটা কালার পাবেন। এরকম আরো অনেক ডিজাইন আছে, যেমন আরেকটা ডিজাইন দেখাতে পারি আপনাকে।
ভাই, এটার দাম কেমন?
এটার দাম হচ্ছে সাতশো টাকা।
সাতশো টাকা শুধু হোলসেল।
সাতশো টাকা, জি হোলসেল, আমরা হোলসেল করি, এখানে কোনো খুচরা বিক্রি হয় না।
আচ্ছা,
এই যে আরেকটা পাঞ্জাবি দেখাতে পারি আপনাকে। এটা দেখেন, এটা হচ্ছে কাচচুপি কাজ। এই যে দেখেন পাঞ্জাবি দেখছেন, সিম্পলের ভিতরে খুবই গর্জিয়াস পাঞ্জাবি। এটার ভিতরে আপনি তিনটা কালার পেয়ে যাবেন। এটার প্রাইস হচ্ছে মাত্র মাত্র আটশো পঞ্চাশ টাকা।
মাত্র আটশো পঞ্চাশ টাকা।
জি, এটার ভিতরে তিনটা কালার পেয়ে যাবেন আপনি।
আচ্ছা,
এরকম আরো প্রাইস নানা ধরনের পাঞ্জাবি আছে, আসেন আমি দেখাই। এই যে এই যে এটা হচ্ছে ইন্ডিয়ান স্যাম্পল, আমাদের শুধু একদিকে স্যাম্পল, নানা রকম ডিজাইন আছে, আপনাকে ডিজাইন দেখাই। যেমন ধরেন এই যে একটা ডিজাইন, এই যে দেখেন, hundred percent cotton fabrics, Indian print, quality খুবই মানসম্পন্ন।
এটা তো ভাই খুবই গর্জিয়াস।
জি,
এটার এটার প্রাইস কেমন ভাই?
এটা প্রায় তেরোশো পঞ্চাশ টাকা। এটার ভিতর আপনি দুইটা কালার পেয়ে যাবেন। এটা গুজরাটি কাজ, এই যে এটা দুইটা কালার ভিতর পেয়ে যাচ্ছেন, এটা দুইটা কালার।
তেরোশো পঞ্চাশ টাকা। জি। ও আচ্ছা ভাই, এর থেকে কম রেঞ্জের ভিতরে কোনগুলো আছে?
জি জি, এর থেকে কম রেঞ্জের ভিতরও আছে, দেখাচ্ছি আপনাকে এখনই। এই যে একটি পাঞ্জাবি আছে, আপনি দেখেন, আমি দেখাই। এই দেখেন, খুবই সুন্দর কালার এবং খুবই সুন্দর কাজের ফিনিশিং, আপনি দেখতে পারেন। এটার ভিতরে পারেন আপনি তিনটা কালার পাবেন এটার ভিতরে। এটার প্রাইস হচ্ছে আটশো পঞ্চাশ টাকা।
এটা প্রাইস কত? আটশো পঞ্চাশ টাকা।
জি, আপনি কম রেঞ্জের ভিতরেও আছে আমাদের কাছে। এই যে একটি পাঞ্জাবি আছে দেখেন, এগুলো আমাদের দেশি ফেব্রিক্স, বাট কোয়ালিটি সম্পূর্ণ ফেব্রিক্স, সিকুয়েন্স কাজ, ফেব্রিক্সের ভিতরে একটা ডিজাইন আছে, এটা ফেন্সি কটন কাপড়ের নাম। এটার ভিতরে আপনি তিনটা কালার পেয়ে যাবেন।
আচ্ছা,
এটা প্রাইস ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা,
জি, এই একটা ফেব্রিক দেখতে পারেন, design fabrics, fancy cotton, sequence কাজ, হাতা কলার কপে কাজ আছে। এটা চারটা কালার, এটা চারটা কালারের ভিতর পেয়ে যাবেন আমি আটশো পঞ্চাশ টাকায়। এই যে ইয়াং জেনারেশনের ভিতরে কটন ফেব্রিক্স, এটা হাতা প্রিন্ট করা, হাফ বডিতে কাজ, এটা আপনি পেয়ে যাবেন মাত্র ছয়শো টাকায়।
আটশো পঞ্চাশ টাকা, ছয়শো টাকা।
জি হুম এই যে আমাদের এই পাঞ্জাবিটা আপনি পেয়ে যাবেন হান্ড্রেড পার্সেন্ট কটন।
হুম,
এটার ভিতরে চারটা কালার আছে, ফেব্রিক্স কোয়ালিটি খুবই ভালো, কাজও খুব সুন্দর। এটা প্রাইস হচ্ছে মাত্র চারশো টাকা। এটার ভিতরে আমি তিনটা চারটা কালার পেয়ে যাবেন, এই যে তিনটা চারটা কালার পেয়ে যাবেন এটার ভিতর। এই যে একটা ফেব্রিক্স আছে, কটন ফেব্রিক্স, চিকন কাজ, যে কোনো বয়সের মানুষ পরতে পারবে এটা। এটা প্রাইস মাত্র চারশো পঞ্চাশ টাকা।
মাত্র চারশো পঞ্চাশ টাকা,
জি, মাত্র চারশো পঞ্চাশ টাকা। এই যে একটা, এটা হচ্ছে ভিআইপি সিল্ক, এটা অনেক ভালো ফেব্রিক্স, মুরব্বীরা পরতে পারবে, খুবই ভালো, মাত্র চারশো টাকা।
মাত্র চারশো টাকা,
জি, মাত্র চারশো টাকা। এই যে একটা কাপড় আছে, এটা print cotton, hundred percent cotton, sequence কাজ, এটার ভিতরে তিনটা কালার আছে। এটা পেয়ে যাবেন আপনি মাত্র সাতশো সত্তর টাকায়।
সাতশো সত্তর টাকা,
জি, ও দেন এটি পাঁচশো পঞ্চাশ টাকা। কোনটা প্রিন্টের ভিতরে hundred percent cotton print plus sequence কাজ। আপনি ফেব্রিক্সটা দেখতে পারেন, খুবই সফট সফট এবং সুন্দর। এটার ভিতরে আপনি তিনটে কালার পেয়ে যাবেন। এটা প্রাইস মাত্র সাতশো টাকা।
মাত্র সাতশো টাকা।
মাত্র সাতশো টাকা। এটা হচ্ছে এই বছরের সবচেয়ে হিট ফেব্রিক, যেটা আমরা জানি যে ভাঙচুর কটন, মাইক্রো ভাঙচুর। এটা চায়না ফেব্রিক্স, এটা কাপড় কালার খুবই মানসম্পন্ন, কাজটি দেখতে পাচ্ছেন হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিতর কটন। এটার প্রাইস হচ্ছে মাত্র আটশো পঞ্চাশ টাকা। এটার ভিতরে সিকুয়েন্স কাজও আছে, সেটাও দেখাই আপনাকে। এগুলোর ভিতরে বিভিন্ন ধরনের বিভিন্ন কালার আছে এগুলোর ভিতর। আমি আপনাকে কিছু কালার খুলে দেখাই। এই যে একটা কাজ দেখতে পাচ্ছেন, এটারও তিনটা কালারের ভিতর পেয়ে যাবেন আটশো পঞ্চাশ টাকা। এটা সিকুয়েন্স কাজ।
ও আচ্ছা
এই যে একটা ফেব্রিক্স দেখেন, জ্যাকেট প্রিন্ট বলে এটাকে, জ্যাকেট প্রিন্ট, এক সুতার কাজ, পাটি কাজ, কালো কালো সুতা। এগুলোর ভিতরে তিনটা কালার, আমাদের প্রতিটা ডিজাইনে আপনি তিনটা চারটা কালারের ভিতর পেয়ে যাবেন।
ভাই, আপনাদের শপে যদি কেউ পাইকারি নিতে চায় সর্বনিম্ন কত টাকার পাই?
সর্বনিম্ন ছয় পিস নিতে পারবেন আপনি আমাদের থেকে।
আচ্ছা দাঁড়ান, আচ্ছা দাঁড়ান, যদি কেউ পাইকারি নিতে চায় সর্বনিম্ন কত পিস নেওয়া লাগবে?
সর্বনিম্ন ছয় পিস নিতে হবে প্রতি বান্ডিল থেকে। আর এছাড়া আপনি কোয়ান্টিটি যত নিতে পারেন নিতে পারবেন, কোনো সমস্যা নেই, আমরা দিতে পারবো।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা,
জি, এই যে একটা ফেব্রিক দেখতে পারেন, এগুলো কটন ফেব্রিক্স, ঠিক আছে, প্রিন্ট কটন, পাঁচশো পঞ্চাশ টাকা পাবেন। এটারও তিনটা কালার, প্রতিটা ফেব্রিক্সেরই তিনটা চারটা করে কালার পাবেন। এটারও তিনটা কালার, তিনটা চারটা কালার পাবেন। ফেন্সি কটন, কাপড়ের ভিতরে একটা আর্ট আছে, সুন্দর একটা কাজ। এই যে একটি ফেব্রিক্স পাবেন, ধানের শীষ, আমরা বলি যে এটা ধানের শীষ, hundred percent cotton fabrics plus sequence কাজ। কাজ কাপড়ের ভিতরে একটা ডিজাইন আছে, জরি জরি ডিজাইন, সুন্দর ডিজাইন। এটা আপনি পেয়ে যাবেন মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়।
আচ্ছা, ছয়শো পঞ্চাশ টাকা।
জি, ছয়শো পঞ্চাশ টাকা।
ও, হুম
এই যে একটা ফেব্রিক্স আছে, এটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট কটন, আমরা চমক ফেব্রিক্স, এটা চমক কটন দেখতে পারতেছেন, খুবই সুন্দর ডিজাইন প্লাস কালার, কাজের সেটিংটা খুবই সুন্দর হয়েছে, এটা দেখতে পারতেছেন আপনি। এটার ভিতরে তিনটা কালার পেয়ে যাবেন। এটা প্রাইস আটশো পঞ্চাশ টাকা। আটশো পঞ্চাশ টাকার ভিতরে সুন্দর একটি পাঞ্জাবি পেয়ে যাবেন। এটার তিনটা চারটা কালার আছে। এটা হচ্ছে মাইক্রো স্টিচ, মাইক্রো স্টিচ, এটার ভিতরে অনেকগুলো কালার, অনেকগুলো ডিজাইন পাবেন আপনি আমাদের শোরুমে ভিজিট করতে আসলে দেখতে পারবেন। এইদিকে আছে সাদা, সাদার ভিতর সিকুয়েন্স কাজ, অ্যাশ সুতার কাজ, খুবই সুন্দর একটি কাজ, হাতায় চওড়া কাজ দেওয়া আছে। এটা পেয়ে যাবেন মাত্র সাতশো সত্তর টাকা। সাতশো সত্তর টাকা পেয়ে যাবেন সুন্দর একটি পাঞ্জাবি। বেশি স্মার্ট কটন, এই বছর সবচেয়ে হিট ফেব্রিক্স এবং ভালো সুন্দর কাজ, একশো এক সেটিং এর কাজ দেখতে পাচ্ছেন আপনি এখানে। এটার দাম হচ্ছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। ছয়শো পঞ্চাশ টাকা, এটা তিনটা চারটা কালারের ভিতর পেয়ে যাবেন এটা আপনি আমাদের কাছে। আমাদের আরেকটা সুন্দর একটি ফেব্রিক্স আছে দেখাচ্ছি, সেটা সেটা হচ্ছে বম্বে সিল্ক। এটা আমাদের দেশি Bombay silk, but fabrics quality খুবই ভালো। এই যে দেখেন বম্বে সিল্ক কাপড় খুবই খুবই সফট ফেব্রিক্স উইথ সিকোয়েন্স কাজ, ঠিক আছে। এটার ভিতরে আপনি চারটা কালার পেয়ে যাবেন, প্রাইস হচ্ছে মাত্র সাতশো সত্তর টাকা।
হুম
আমরা এখন কিছু ইন্ডিয়ান ফেব্রিক্স দেখাই আপনাকে। ইন্ডিয়ানের ভিতরে খুবই সুন্দর কাজ, সিম্পল কাজ, কাজ এবং ফেব্রিক্স খুবই মানসম্পন্ন পাবেন। কাচচুপি কাজ, এটা চিকন কাচচুপি কাজ, ইয়াং জেনারেশন বলেন মুরব্বি বলেন সবাই পড়তে পারবে। আমরা এই পাঞ্জাবিটি দেখে না, কাজ কাপড় সব দিক দিয়ে পারফেক্ট। এটা হচ্ছে একটা ইন্ডিয়ান কোয়ালিটির পাঞ্জাবি, ইন্ডিয়ান পাঞ্জাবি, মাত্র বারোশো পঞ্চাশ টাকা। এই যে একটা পাঞ্জাবি আছে ইন্ডিয়ান, হান্ড্রেড পার্সেন্ট কটন, এটা তিনটা কালারের ভিতর পেয়ে যাবেন। এটা প্রাইস হচ্ছে মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা। এটা আমার হোলসেল প্রাইস পনেরোশো পঞ্চাশ টাকা। এটার ভিতরে তিনটা কালার পেয়ে যাবেন এটার ভিতর। আর এটা এন্ডি কটন আড়ং ডিজাইন, আপনি দেখতে পারেন ডিজাইনটা খুবই সুন্দর।
এটা আপনি তিনটি কালারের ভিতর পেয়ে যাবেন। এই যে কালার তিনটা আপনি দেখ, এই দেখেন পাঞ্জাবি, এটা পুরো শিলি কাজ, পুরো পাঞ্জাবিটা শিলি কাজ করা, প্রিন্ট করা, উইথ মনে করেন যে এটা ম্যানুয়াল মেশিনে কাজ, এটা হাতের মেশিন যেটা সেই মেশিনে কাজ করা। এটা খুবই সুন্দর পাঞ্জাবি, প্রাইস মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা।
এটা তো ভাই অনেক ভালো, মানে গর্জিয়াস সম্পূর্ণ এটা।
জি জি জি, এটার ভিতরে আপনি আরেকটা ডিজাইন দেখতে পারেন, আপনার এটার ভিতরে আরেকটা ডিজাইন আছে, সেটাও দেখাই আপনাকে, সমস্যা নাই।
কাপড় কাজ কমায় সবই মানসম্মত।
এই যে দেখতে পারেন, এটা পুরো বডিতে মেশিন কাজ করা, প্রিন্ট করা, সাথে সুন্দর কাজ, তিনটা কালারের ভিতর পেয়ে যাবেন এটা। এটারও প্রাইস চোদ্দোশো পঞ্চাশ টাকা।
চোদ্দশো পঞ্চাশ,
তো আপনি আমাদের কাছে কিছু সাদা সেঞ্চুরি কাপড়ের পাঞ্জাবি পেয়ে যাবেন, সেঞ্চুরি ইউনিটিকা বলে যেটাকে। সেটা হচ্ছে এই যে কিছু অনেক ডিজাইন আছে এটার ভিতর, এই যে আপনি দেখতে পারেন খুবই সিম্পল, সাদার ভিতর যে সাদা আছে, সাদার ভিতর জরি কাজ আছে। এটার প্রাইস হচ্ছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা সেঞ্চুরি ইউনিটিকা পাঞ্জাবি পেয়ে যাবেন আপনি আমাদের কাছে।
মাত্র পাঁচশো পঞ্চাশ,
এর কয়েকটা ডিজাইন আছে এটার ভিতর, যেমন আপনি আরেকটা ডিজাইন দেখতে পারেন সেঞ্চুরি প্রিন্ট, এটা হচ্ছে আপনার ফুল বডি প্রিন্ট। এই যে দেখতে পারেন পাঞ্জাবিটা, সামনে আসলে দেখতে পারবেন ক্যামেরা দিয়ে, পুরো বডিতে প্রিন্ট করা, এটা পুরো বডিতে প্রিন্ট। এটা প্রাইস মাত্র মাত্র ছয়শো টাকা, মাত্র ছয়শো টাকা আপনি পেয়ে যাবেন সুন্দর একটি পাঞ্জাবি।
মাত্র ছয়শো টাকা।
এদিকে আমাদের আরো হাই রেঞ্জেরও আছে কিছু, দেখাই আপনাকে আমি। যেমন এই যে পাঞ্জাবিটা দেখতে পারেন, সাদা সেঞ্চুরি ইউনিটিকা, এটা খুবই ভালো পাঞ্জাবি, খুবই সুন্দর কাজ। এটা আপনি পেয়ে যাবেন মাত্র সাতশো টাকা আমাদের কাছে, সাতশো টাকায় পেয়ে যাবেন সুন্দর একটি পাঞ্জাবি। এটার ভিতরে আমাদের প্রায় দশটা থেকে বারোটা ডিজাইন আছে। আমি আপনাকে আরো কিছু ডিজাইন দেখাই, প্রয়োজনে সমস্যা নেই। যেমন এই যে একটা ডিজাইন আছে আমাদের কাছে, এই হচ্ছে ডিজাইন, ইউনিটিকা ফেব্রিক্স, সুন্দর কাজ। এটাও পেয়ে যাবেন সাতশো টাকা। আমাদের কাছে এর থেকে ভালো রেঞ্জের, হাই রেঞ্জের পাঞ্জাবি আছে, সেটাও আপনাকে দেখাই আমি। যেমন দেখতে পাচ্ছেন এই যে একটা পাঞ্জাবি, এটা ফুল বডি মেশিন কাজ, ফুল বডি মেশিন কাজ, ইউনিটিকা এসপি ফেব্রিক্স আর কি। এই যে ফেব্রিক্সটা দেখেন আপনি, ফুল বডিতে মেশিন কাজ করা, প্রাইস এগারোশো পঞ্চাশ টাকা। এগারোশো পঞ্চাশ টাকা পেয়ে যাবেন সুন্দর একটি পাঞ্জাবি। এটার ভিতরে আরেকটা কাজ আছে, সেটাও দেখাই আপনাকে। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর, সাদার ভিতরে অ্যাশ সেটিং দিয়ে কাজ করা, ফুল বডিতে কাজ করা। এটাও পেয়ে যাবেন আপনি মাত্র আমাদের কাছে এগারোশো পঞ্চাশ টাকায়।
আচ্ছা ভাই, বাচ্চাদের কি কি আইটেম আছে আপনাদের কাছে?
বাচ্চাদের অনেক ফেব্রিক, অনেক ডিজাইন আছে, আপনাকে আমি দেখাতে পারি, কোনো সমস্যা নেই। দেখেন এই পাঞ্জাবিটা আপনি পেয়ে যাবেন বাপ বেটা সেট হিসাবে, মানে একদম চোদ্দো থেকে শুরু করে চুয়াল্লিশ সাইজ পর্যন্ত পেয়ে যাবেন আপনি আমাদের কাছে বাপ বেটা সেট হিসাবে এই পাঞ্জাবিটি। হান্ড্রেড পার্সেন্ট কটন, আপনি আর চোদ্দো ষোলো সাইজ থেকে চুয়াল্লিশ সাইজ পর্যন্ত এই পাঞ্জাবিটা আপনি আমাদের কাছে পেয়ে যাবেন।
এটা প্রাইস কত ভাই?
এটা আমাদের ছোটটার প্রাইস হচ্ছে মাত্র চারশো সত্তর টাকা।
চারশো সত্তর টাকা,
জি, চারশো সত্তর টাকা ছোটটা প্রাইস, খুবই ভালো ফেব্রিক্স। আর একটা পাঞ্জাবি আছে আপনাকে আমি দেখাই, এটা আপনি আমাদের কাছে পেয়ে যাবেন ষোলো থেকে চুয়াল্লিশ সাইজ পর্যন্ত, বাপ বেটা সেট বলে যেটাকে, বা নাতি নাতিও বলতে পারেন আপনি, কোনো সমস্যা নেই। এটারও চারটা কালার, চারটা কালারের ভিতরে পেয়ে যাবেন সিকুয়েন্স কাজ করা ফেন্সি কটন ফেব্রিক্স। এটা বিশ তিরিশ বা বাইশ বত্রিশ সাইজ হচ্ছে আমাদের পাঁচশো পঞ্চাশ টাকা। তারপরে যত সাইজ বড় হবে তার প্রাইসটা একটু বাড়বে। এই আরও কিছু পাঞ্জাবি আছে, যদি একটু লো রেঞ্জের ভিতরে আপনি বাপ বেটা সেট চান তাহলে আপনি এটা নিতে পারেন। এটা প্রাইস হচ্ছে মাত্র চারশো বিশ টাকা, বিশ তিরিশের প্রাইস পাঁচশো বিশ, চারশো বিশ টাকা। এটাও আপনি বাপ বেটা সেট হিসেবে পেয়ে যেতে পারেন, খুবই অল্প প্রাইসের ভিতরে, খুবই মানসম্পন্ন ফেব্রিক্স একটা, এটাও দেখতে পারেন আপনি। আরও অনেক বাচ্চা ফেব্রিক্স আছে আমাদের কাছে, যেমন এটাও দেখতে পারেন, এটাও আপনি বাপ বেটা সেট হিসেবে পেয়ে যেতে পারেন। আমাদের কাছে বাপ বেটা অনেক সেট আছে। এই যে দেখেন cotton print, hundred percent cotton print with sequence কাজ, কাজটা খুবই মানসম্পন্ন। এটাও আপনি আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র চারশো বিশ টাকায়, চারশো বিশ টাকায়।
চারশো বিশ টাকা। আচ্ছা ভাই, অনেকে আছে বিয়ের গায়ে হলুদের পাঞ্জাবি চাই,
ওটা চাইলে ওইটা আপনি আমাদের কাছে নিতে পারবেন, কারণ এখন যেহেতু সিজন সিজন চলতেছে এই কারণে সেই পাঞ্জাবিগুলো আমরা সাইড করে রাখছি, আমাদের গোডাউনে রাখছি। যদি আপনি প্রয়োজন হয় আমাদের সাথে যোগাযোগ করলে আপনি সব ধরনের পাঞ্জাবি পেয়ে যাবেন, কোনো সমস্যা নেই, সব কিছু পাবেন আমাদের কাছে। বত্রিশ ছত্রিশ অনেক পাঞ্জাবি আছে আমাদের কাছে, যেটা খুবই রেয়ার সাইজ, খুবই কম দেখা যায়, কম পাওয়া যায়। এই পাঞ্জাবিটা আপনি আমাদের কাছে পেয়ে যাবেন। এগুলোর ভিতরে অনেক ডিজাইন আছে আমাদের কাছে, যেমন ধরেন এই যে একটা ফেন্সি কটন ফেব্রিক্স, খুবই ভালো ফেব্রিক্স, মাত্র পাঁচশো টাকা। পাঁচশো টাকা পাবেন, চৌত্রিশ আটত্রিশ সাইজ, যেটা খুবই রেয়ার সাইজ, খুবই কম পাওয়া যায় সব জায়গায়।
মাত্র পাঁচশো।
যেমন
ভাই অনেকে বলে যে দুই তিনশো টাকা, একশো পঞ্চাশ টাকায় পাঞ্জাবি, সেগুলা কিভাবে কি করে?
সেগুলো কোনো আমি অন্যদের ইনসাল্ট করে কথা বলবো না, বাট সে পাঞ্জাবিগুলো খুবই কোয়ালিটিফুল পাঞ্জাবি কোনোদিন হতে পারে না, কারণ বর্তমানে একটা ভালো পাঞ্জাবি তৈরি করার জন্য আমাদের খুবই ভালো মেটেরিয়ালস দেওয়া লাগে, ভালো ফেব্রিক্স দেওয়া লাগে। আমরা তো আজে বাজে পাঞ্জাবি চাইলে বানাইতে পারি না, এই কারণে আমরা মানটা ধরে রাখার চেষ্টা করি, প্রাইস কম আর বেশি, বাট মানটা আমরা ধরে রাখার চেষ্টা করি। সেই কারণে আমাদের কাছে সবাই আসে, সবসময় ক্রয় করে বিক্রয় করতে পারি আমরা তাদের কাছে, কারণ আমরা মানটা ধরে রাখার চেষ্টা করি। আপনি আমাদের কাছে পেয়ে যাবেন ট্রাউজার, ট্রাউজার পাবেন, ন্যারো ন্যারো কাটিং ট্রাউজার পাবেন, সব ধরনের পায়জামা পাওয়া যাবে আমাদের কাছে, ট্রাউজার পাওয়া যাবে। এটা হচ্ছে narrow cotton, fine cotton, stitch, non stitch, সব ধরনের ট্রাউজার আছে আমাদের কাছে। এটা হচ্ছে মুরব্বীরা ব্যবহার করতে পারবে, যেটা দেখছেন আমাদের সাইজ সালোয়ার কাটিং, এটা এটা হচ্ছে সালোয়ার কাটিং, এটা ন্যারো কাটিং ও নানা ধরনের সাইজ পাবেন আপনি আমাদের কাছে। যখন আপনি আমাদের শোরুমে আসবেন তখন আপনি নানা রকম ডিজাইন দেখতে পারবেন আমাদের কাছ থেকে। এটা হচ্ছে ফাইন কটন, ফাইন কটন, এটা প্রাইস হচ্ছে চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ টাকার ন্যারো কাটিংও আছে, মুরব্বি কাটিং আছে, স্টিচ আছে, ফাইন কটন আছে, নানা ধরনের ডিজাইন আছে, নানা ধরনের কাপড় আছে, এটা কোনো সমস্যা নেই।
এটা প্রাইস কত? চারশো পঞ্চাশ টাকা।
আপনি আমাদের শোরুম ভিজিট করলে নানা ধরনের ডিজাইন দেখতে পারবেন।
টাকা।
জি,
আচ্ছা ভাই, আপনাদের শপের লোকেশনটা,
আমাদের শপটা হচ্ছে Dhaka Sadarghat Sharif market, lift four, Sharif latest garments, দোকান নাম্বার ছত্রিশ সাতত্রিশ,
আপনাদের কন্ট্যাক্ট নাম্বারটা?
Zero one seven one
zero one seven double one seven three five one six,
double.
ধন্যবাদ।
Masudur Rahman.